আমরা যারা পুরনো দলিল তল্লাশি করতে চাই খুবই সহজ উপায়ে এবং হয়রানিমুক্তভাবে, তাহলে আমাদেরকে দলিলের একটি বিষয় সবসময় জেনে রাখতে হবে বা কোথাও নোট করে রাখতে হবে। আপনার দলিলটি যদি হারিয়ে যায় বা পুড়ে যায় বা আপনি কোনো জমির অনুসন্ধান করতে চান, তাহলে উক্ত দলিলের একটি বিষয় আপনাকে জেনে রাখতে হবে, সেটি হলো রেজিস্টার ডিড। আজকে দেখাবো আপনার তল্লাশির দলিলটি কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠায় গিয়েছে এবং উক্ত দলিলের সন এবং ইত্যাদি। তো চলুন শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি উপরে লেখা রেজিস্টার দিন এক তিরাশি দুশো চৌচল্লিশ থেকে দুশো বায়ান্ন বিয়াল্লিশশো চৌত্রিশ করিমগঞ্জ। এখানে বলা হয়েছে যে এক নাম্বার বহিতে তিরাশি নাম্বার বালাম বহিতে দুশো চল্লিশ পৃষ্ঠা থেকে দুশো বাহান্ন পৃষ্ঠা অবধি লিপিবদ্ধ করা হয়েছে এবং দলিলের নম্বর বিয়াল্লিশশো চৌত্রিশ এবং করিমগঞ্জ বলতে বলা হয়েছে রেজিস্ট্রি অফিসের নাম করিমগঞ্জ। এভাবে আপনি খুব সহজেই রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি আপনার নতুন এবং পুরনো দলিল সহজেই তল্লাশি করে পেয়ে যাবেন। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।